পরীক্ষা ব্যবস্থার নতুন এই যে পদ্ধতি, এই পদ্ধতিতে স্বচ্ছতা বজায় রাখার জন্য সমস্ত রকম ব্যবস্থাপনা করা হয়েছে বলে বোর্ডের তরফ থেকে জানানো হয়েছিল। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে প্রথম থেকেই কিন্তু এই ব্যাপারটাই জানানো হয়েছে যে ট্রান্সপারেন্সি বজায় রাখার জন্য, স্বচ্ছতা বজায় রাখার জন্য এই ব্যবস্থা করা হচ্ছে। কি ব্যবস্থা? এমসিকিউ প্যাটার্নের পরীক্ষা, ওএমআর সিটের পরীক্ষা এবং সেখানে কম্পিউটার চেকিং। তাই প্রথম থেকেই বিভিন্নভাবে ছাত্রছাত্রীদেরকে জানানো হয়েছিল ঠিক কি কি করা যাবে, কি কি করা যাবে না, কি কি করলে তোমার ওএমআর বাতিল হয়ে যেতে পারে, ঠিক কোন কোন কাজগুলো করতে হবে তবেই তোমার উত্তরপত্রটা বজায় থাকবে। এটা কিন্তু বারংবার জানানো হয়েছে। সেই অনুযায়ী তোমরা বিভিন্নভাবে প্র্যাকটিস করেছো, সেই মোতাবেক পরীক্ষা দিয়েছো। তাহলে সেই পরীক্ষায় যেই পরীক্ষাটায় একটা হাইলি স্কোর করার সম্ভাবনা ছিল এবং তোমরা পরীক্ষা দিয়ে আসার পরেও একেবারে শিওর ছিলে যে অন্তত এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট নম্বর পাবে, বা যাদের একটু খারাপ হয়েছিল কেউ কিন্তু তোমরা ভাবোনি যে ফেল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু পরীক্ষা দিতে গিয়ে তোমরা প্রশ্নপত্রের ধরন দেখে একটু ঘাবড়ে গেছো, সেখানে তোমাদের মনে হয়েছে যতটা আশা করেছিলে সেরকম পরীক্ষাটা দিতে পারলে না, কিন্তু ততটাও খারাপ দাওনি যতটা তোমরা রেজাল্টে নম্বর পেয়েছো। আর তার জন্যই কি সমস্যাটা তৈরি হলো। কি সমস্যা তৈরি হলো? পরীক্ষার প্রশ্নপত্রের সঙ্গে বিভিন্নভাবে উত্তর মিলিয়ে নিয়েছো, কোন অপশানটা সঠিক হতে পারে সেটা মিলিয়ে নেওয়ার পর তুমি বুঝে গেছো যে এই সাবজেক্টে আমি এত নম্বর পাবো। সেই অনুযায়ী তুমি একটা মাইন্ড সেট আপ করে নিয়েছো যে থার্ড সেমিস্টারের পরীক্ষায় আমার এত পার্সেন্ট মার্কস আসছে অল ওভার। কিন্তু যখন রেজাল্ট বেরোলো সেখানে দেখা যাচ্ছে যে ঠিক উল্টো, ঠিক ব্যতিক্রমী একটা ঘটনা। পাস তো করেছো কিন্তু সেটা কোনো রকমে হয়তো পাস, আবার যে সাবজেক্টটা তুমি ভাবোইনি সেই সাবজেক্টে হয়তো দেখা যাচ্ছে সাপ্লি পেয়ে গেছো, অথচ পরীক্ষা দিয়েছিলে যথেষ্ট ভালো। তাহলে মাঝখানে কি হলো? আর এইখানে যে উত্তরপত্র, মডেল উত্তরপত্র বোর্ডের তরফ থেকে প্রকাশ করার কথা ছিল সেটা না আসার কারণে তোমরা বুঝেই উঠতে পারছো না আদতে কোন অপশানটাকে সঠিক বলে বোর্ড মান্যতা দিয়েছে। কারণ এমন বেশ কিছু সাবজেক্টের বেশ কিছু প্রশ্ন ছিল যেখানে একাধিক অপশান সঠিক বলে বিবেচিত হতে চায়। তাহলে তুমি যেটাকে ধরে নিচ্ছ সঠিক সেটা নিশ্চয়ই বোর্ড সঠিক বলে ভাবছে না, তাই তোমার সেখানে নাম্বারটা কম এসে গেছে। কিন্তু তুমি শিওরও হতে পারছো না, কারণ তুমি বই দেখে সেটা মিলিয়েছো বা এইরকমই ইউটিউবের বিভিন্ন চ্যানেল মারফত সেখানে মিলিয়ে নিয়েছো উত্তরগুলো। ফলেই তুমি একটা মাইন্ডসেট করে নিয়েছো যে এত পার্সেন্ট মার্কস আমার আসছে। কিন্তু যখন দেখা গেল রেজাল্ট বের হলো, অল ওভার দেখানো হচ্ছে যে পাস পার্সেন্টেজ অনেক বেশি হয়েছে, কিন্তু এর ভেতরে এমন দুঃখজনক ঘটনা লুকিয়ে রয়েছে যে তোমাদের মধ্যে বেশিরভাগজন জানাচ্ছ পাস তো করে গেছি, কিন্তু সেটা কোনো রকমে পাস, যেটা একেবারেই কাঙ্ক্ষিত নয়। মেধাবী ছাত্রছাত্রীর অভাব কিন্তু রয়েছে এমন একেবারেই নয়।
তবুও রেজাল্ট এরকম হলো, কি করে হলো? যারা রাত দিন এক করে পড়াশোনা করলো তাদের রেজাল্ট দেখলে মনে হবে যে এরা কোনোদিন পড়াশোনার সঙ্গে যুক্তই হতে পারে না, যুক্ত যদি থাকতো তাহলে এরকম রেজাল্ট হতে পারতো না। আবার যারা হয়তো সারাদিন ঘুরে বেড়িয়েই কাটিয়েছে, শুধুমাত্র পরীক্ষার কয়েকদিন পড়াশোনার সঙ্গে কিছু মাত্র নামমাত্র যুক্ত রেখেছিল নিজেকে, তাদের নম্বর এমন এসেছে যে মনে হবে এদের মতন জুয়েল জেম আর হতেই পারে না। তাহলে এই যে ঘটনাগুলো ঘটেছে সেটা কিভাবে ঘটলো, প্রশ্ন তো এখানেই। যদি উত্তরপত্রটা প্রকাশ করে দেওয়া হতো, মডেল উত্তর যদি দেওয়া হতো, তাহলে সেই প্রশ্ন কিন্তু কখনোই আসতো না, কারণ সেখানে তোমাদের মিলিয়ে নেওয়ার সুযোগ থাকতো। আর তারপরেও যখন যখন পাবলিক করে দেওয়া হলো, রেজাল্ট অ্যানাউন্স করে দেওয়া হলো, তারপরে সেখানে কি জানানো হচ্ছে, শতাংশের বিচারে মেধা তালিকা জানানো হচ্ছে প্রথম দশজন। থার্ড সেমিস্টারের পরীক্ষায় সেখানে কি করে প্রথম দশজনের শতাংশের বিচারেও যে নাম্বার নাম আসে, এটা ভাববার বিষয়, কারণ সেখানে কোনো নির্দিষ্ট একটা নাম্বারের ওপরে পরীক্ষা হয়নি। সাবজেক্ট চুজিং যেমন ছিল সেই অনুযায়ী কেউ টোটাল দুশো নম্বরের ওপরে পরীক্ষা দিয়েছে, কেউ টোটাল একশো পঁচানব্বইয়ের ওপরে পরীক্ষা দিয়েছে, কেউ বা একশো নব্বইয়ের ওপরে পরীক্ষা দিয়েছে। কারণ এখানে অপশনাল ইলেকটিভকে ধরা হয়নি, মোট পাঁচটা সাবজেক্টকে ধরা হয়েছে, তিনটে যে কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট সেটাকে ধরা হয়েছে, আর দুটো ল্যাঙ্গুয়েজ গ্রুপ ধরা হয়েছে। আর প্রশ্নের কিছু কিছু ছিল কি পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন, কিছু ছিল চল্লিশ নম্বরের প্রশ্ন। এই করে কেউ দুশোর পরীক্ষা, কেউ একশো পঁচানব্বইয়ের পরীক্ষা, কেউ একশো নব্বইয়ের পরীক্ষা, এই রকম মানের ওপরে পরীক্ষা দিল। তাহলে সেখানে কিভাবে পার্সেন্টেজ করে শতাংশের বিচারে মেধা তালিকা প্রকাশ করা হলো, এটা সম্পর্কে যেমন অনেকের মধ্যেই সন্দেহ রয়েছে, ঠিক তেমনি এটা কতটা যুক্তিযুক্ত হলো সেটাও কিন্তু ভাববার বিষয়। যাদের নাম মেধা তালিকায় এলো, তোমাদের তো প্রত্যেককে অবশ্যই হার্টিয়েস্ট কনগ্র্যাচুলেশন, কারণ তোমরা যথেষ্ট ভালো রেজাল্ট করেছো। সিক্সটি নাইন এতজন স্টুডেন্ট এই প্রথম দশের মধ্যে জায়গা দখল করে নিয়েছে, খুবই ভালো কথা। কিন্তু এই যে ঊনসত্তর জন, তাদের রেজাল্ট এটা কিসের বেসিসে হলো? অর্ধেক পরীক্ষার বেসিসে। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষাটা আসলে একটা সেন্টেন্স বা একটা বাক্য, আর সেই বাক্যের কমা হচ্ছে থার্ড সেমিস্টার। ফোর্থ সেমিস্টার দেওয়ার পর তবেই কিন্তু পূর্ণচ্ছেদটা টানা হবে। তাহলে যেখানে কমা একটু থামতে বলা হয়েছে, তার নিরিখে কিভাবে এই যে মেরিট লিস্ট এলো বা কিভাবে মেধা তালিকা প্রকাশ করা হলো, এই মেধা তালিকায় যাদের নাম এলো তারা তো ফোকাসড হলো, খুবই আপ্লুত হয়ে গেল, খুবই ভালো কথা, অবশ্যই তাদের ক্রেডিটকে মান্যতা দেওয়া হয়েছে, এটা ভালো কথা। কিন্তু খারাপ দিকটা কোনটা? যদি পরবর্তী পরীক্ষার পরে তারা সেই জায়গাটা দখল করে রাখতে না পারে, যদি তাদের সেই জায়গাটা বজায় না থাকে, তাহলে তাদেরকে কটাক্ষের শিকার হতে হবে না তো?
সেটা হচ্ছে কিন্তু একটা বড় জিজ্ঞাসা চিহ্ন। কারণ ওভারঅল যে রেজাল্টটা একদম চূড়ান্ত বলে প্রকাশ হবে সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টারের পর। একটা বোর্ড এক্সামে এত পরীক্ষার্থীর মধ্যে কে জায়গা দখল করছে সেটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাবে ফোর্থ সেমিস্টারের পরে। তাহলে থার্ড সেমিস্টারের পরে এই মেধা তালিকাটার আসলে কি কোনো আর মানে থাকবে তখন? এরাই যে সেই জায়গাটা বজায় রাখতে পারবে তার কোনো মানে নেই। যদি না রাখতে পারে তাহলে তারা হতাশাগ্রস্ত হয়ে পড়বে না তো? এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। তো এরপরে আরও কি জানানো হলো, রেজাল্টে তোমরা সন্তুষ্ট হও বা নাই হও, review scrutiny কিছুই করা যাবে না। এর আগে মানে পুরনো পদ্ধতি অনুসারে সেখানে কিন্তু এই দুটো পদ্ধতিই প্রযোজ্য ছিল, দুটো পদ্ধতিতেই ছেলেমেয়েরা আবার রিভিউ বা স্ক্রুটিনি করার সুযোগ পেত। এখন জানানো হচ্ছে আবেদনের ভিত্তিতে, মানে আরটিআই করে খাতা দেখতে পারবে, ওএমআর সিটটা দেখতে পারবে। তো এই রিভিউ বা স্ক্রুটিনির সুযোগ কেন দেওয়া হবে না, এটা একটা বড় প্রশ্ন। আমার তো মনে হয় অতি অবশ্যই প্রত্যেক ছাত্রছাত্রীর এই সুযোগটা পাওয়া উচিত, কারণ যখন এত এত অভিযোগ উঠছে যে নাম্বারটা তাদের যে পরীক্ষা দেওয়া সেই অনুযায়ী একেবারেই আসেনি, অনেক অনেক কম নম্বর এসেছে, যতটা তারা একটা কাউন্ট করে রেখেছে সেই কাউন্টিংয়ের মধ্যেই আসছে না, এমন নাম্বার তারা পাচ্ছে, তাহলে কি হবে? বেস্ট ফাইভ ফ্যাক্টর তো এখানে কাজ করেইনি, তাহলে এই যে এত এত সাপ্লি দিতে হবে, এই সাপ্লির বোঝা তাদেরকে কেন বইতে হবে? এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু অহরহ ঘুরছেই। তার জন্যই যে দাবিটা উঠছে সেটা বোর্ডের তরফ থেকে অবশ্যই অতি অবশ্যই অবিলম্বে অ্যান্সার কিটা প্রকাশ করে দেওয়া উচিত। তাহলে কিছুটা হলেও ছাত্রছাত্রীরা বুঝতে পারবে, আশ্বস্ত হতে পারবে যে কি কারণে তাদের নাম্বারটা কম এলো। আমার তরফ থেকে, অর্থাৎ এই চ্যানেলের তরফ থেকে এই আবেদনটাও সংসদের কাছে থাকবে, রিভিউ এবং স্ক্রুটিনির সুযোগটাও ছাত্রছাত্রীদের দেওয়া হোক, তাহলে তারা অন্তত এটা রিভিউ করে বা স্ক্রুটিনি করে বুঝে যাবে যে তাদের এই নাম্বারটাই পাওয়ার কথা ছিল, তারা যেটা ভাবছিল এরকমটা নয়। ট্রান্সপারেন্সি যদি বজায় সত্যিই রাখতে হয় তাহলে এগুলোর কোনো না কোনো একটা তো অতি অবশ্যই করা উচিত। হয় ছেলেমেয়েদেরকে রিভিউ বা স্ক্রুটিনির সুযোগ দেওয়া উচিত, অ্যান্সার কিটা প্রকাশ করে দেওয়া উচিত, আর ওএমআর এর যে স্ক্যান কপি দেওয়ার কথা ছিল সেটা তো আপলোড করা সম্ভব হচ্ছে না বলে আগেই জানানো হয়েছে। তাহলে কোনো একটা ব্যবস্থা অবশ্যই বোর্ডের তরফ থেকে নেওয়া উচিত, যাতে করে ছেলে মেয়েরা এই ট্রান্সপারেন্সি সম্পর্কে সত্যি সত্যি বুঝে যেতে পারে যে তাদের জন্য সত্যিই ভালো ব্যবস্থাটাই নেওয়া হয়েছে, তাদের জন্য সঠিক পদক্ষেপটাই নেওয়া হয়েছে।